আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা এয়ারড্রপের অফার নিয়ে। আর এটা কিন্তু বিটমার্ট অফিসিয়াল একটা এয়ারড্রপ, যেখান থেকে আপনারা মিনিমাম হলেও $5 থেকে $10 পর্যন্ত পাইতে পারেন যদি আপনি লাকি ইউজারের মধ্যে পড়ে। তো কিভাবে জয়েন করবেন, যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন, তারা যদি অনলাইনে কাজ করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সিম্পলি লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং অনলাইন থেকে ইনকাম করা শুরু করে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ওপেন লেখা আসবে, ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের টুইটারে নিয়ে আসবে। যাদের বিটমার্ট এক্সচেঞ্জার নাই তারা জয়েন করতে পারবেন না। এবার দেখেন কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট করার জন্য প্রথমে দেখেন 1 নম্বর হচ্ছে এই যে তিনটা চ্যানেল আছে টুইটার চ্যানেল, এই তিনটা চ্যানেলে ফলো করতে হবে। আপনারা এক একটা করে ফলো করে দিবেন, সবগুলো এইভাবে ফলো করে করে ব্যাক করে দিবেন। তারপর হচ্ছে 2 নম্বর টাস্ক। 2 নম্বর টাস্ক হচ্ছে আপনাদের ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। প্রথম হচ্ছে বিটমার্টের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা জয়েন হবেন, তারপর যে অ্যারোয়া বাট কয়েন আছে ওইটায় জয়েন হবেন। 3 নম্বরের টাস্কটা কি, প্রথমে লাইক রিটুইট করতে বলছে, লাইক করতে বলছে, আর তিনজনকে ফ্রেন্ডকে ট্যাগ করে কোয়েট টুইট করতে বলছে। তো প্রথমে যে লাইক করে দিলাম, রিটুইট করে দিচ্ছি, এবার কোয়েট টুইট করে দেবো। এখানে আমি তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে দিচ্ছি। দেখেন প্রথমে আপনারা লিখবেন গুড প্রজেক্ট, এটা লিখবেন। তারপর তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। ট্যাগ করার পরে উপরে দেখেন রিপোস্ট লেখা আছে, রিপোস্টে ক্লিক করে দেবেন। ক্লিক হয়ে গেলে তারপর কি করবেন আপনারা, এইখানে দেখেন ফিল the form, একটা ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের। এই 4 নম্বর যে টাস্কটা আছে এই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। 4 নম্বর টাস্কের যে লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা কী করবেন, এইখানে দেখেন প্রথমে আপনাদেরকে দিতে হবে আপনাদের টুইটারের ইউজার নেম, ঠিক আছে, টুইটারের ইউজার নেম, তারপর হচ্ছে টেলিগ্রামের ইউজার নেম, এই দুটা দিবেন। আগে হচ্ছে এই দুটা বসায় নেবেন। টুইটারের ইউজার নেম নেওয়ার জন্য কী করবেন, আপনি আপনার টুইটারে চলে আসবেন। এই যে দেখেন টুইটারের নিচে @ সহকারে ইউজার নেম লেখা থাকবে, ওইটা কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে টেলিগ্রামের ইউজার নেম কপি করে আনবেন। টেলিগ্রামে গেলে এই যে টেলিগ্রামের যে ইউজার নেম সেট করছেন এটা কপি করে এনে ওইখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের কাছে কি চাইছে, বিটমার্টের যে আপনার এক্সচেঞ্জের যে অ্যাকাউন্ট আছে ওইটার সিআইডি, সিআইডি বলতে ইউআইডি, 8 সংখ্যার যে কোডটা থাকে ওই কোডটা এখানে এনে দিবেন। আপনারা বিটমার্টে চলে যাবেন, যার পরে একদম উপরে ডান সাইডে দেখেন, এই যে একদম উপরে বাম সাইড, সরি বাম সাইডে প্রোফাইল চিহ্ন আছে, এখানে দেখেন 8 সংখ্যার একটা কোড দেওয়া আছে, আইডি লেখা 8 সংখ্যার, ওই আইডিটা কপি করে এনে এখানে পেস্ট করবেন। তারপর কি বলছে দেখেন, আপনি যে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে একটা পোস্ট করছেন ওইটার স্ক্রিনশট এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। আপনি আপনার টুইটারে চলে যাবেন, তারপর হচ্ছে আপনার প্রোফাইলে যাবেন।
প্রোফাইলে যাওয়ার পরে এই যে আপনি পোস্ট করছেন আপনার ফ্রেন্ডকে ট্যাগ করে যে পোস্টটা করছেন, আপনি নিজে এটা একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, তারপর স্ক্রিনশটটা এখানে সাবমিট করবেন। সাবমিট করার জন্য নিচের দিকে দেখেন এই যে অ্যাড ফাইল লেখা, এই অ্যাড ফাইলের উপর ক্লিক করবেন, এই ব্রাউজারে ক্লিক করবেন, তারপর আপনার গ্যালারি পারমিশনটা দিবেন, তারপর গ্যালারিতে যেয়ে আপনি যে স্ক্রিনশটটা নিছেন ওইটা এখানে সাবমিট করে দেবেন। দেখেন ভাই, এটা কিন্তু কাজ করতে 1 মিনিট লাগবে, কিন্তু আমি যেহেতু ভিডিও বানাচ্ছি সেহেতু অনেকক্ষণ টাইম লাগতেছে। আপনারা 1 মিনিট সময় দিয়ে একটু ধৈর্য ধরে জয়েন করে নেবেন। আর এরকমের অফার কিন্তু এখন থেকে দিব, প্রতিদিনই দিব, তো মনে করেন একটা থেকে পাইলেই হয়ে যাবে। তো তারপর কি করবেন, এই যে সাবমিট লেখা আছে, সাবমিটের উপর নিচের দিকে দেখেন সাবমিট লেখা, সাবমিটে ক্লিক করলে আপনার কাজ শেষ, এখানে আর কোনো কাজ নাই। দেখেন এই যে এরকমের যে চলে আসবে, আপনার কাজ শেষ, আর কোনো কাজ নাই। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দেন, আর অনলাইন আমাদের সাথে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সবগুলোই কাজ করেন, যে কোনো একটা থেকে ভালো একটা প্রফিট পাবেন।